লম্বা কালো বোরকা পরে হাত পায়ে মোজা দেয়, কথা কোন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রায় ম্যাক্সিমাম বর্তমানে সবাই আলহামদুলিল্লাহ একটা সৌদি ফ্যাশন চলে আইছে, সবাই বোরকা পরে।
বোরকা পরে বর্তমান সময়ে
দেখবেন এই বর্তমান সময়ে স্কুল কলেজ ইউনিভার্সিটির কিছু ছেলেরা হুজুরের সাথে সম্পর্ক রিলেশনাল রিলেটিভ হওয়ার কারণে লম্বা দাঁড়িয়ে রাখছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর তার বন্ধু বান্ধব কেরাম করে টোকা দেয়, আর মুরব্বিয়া চার দোকানে কিছু আছে চা খায়, আর ওই কন্যায় কন্যা নামাজ, বাবে কন্যার নামাজ, বুঝি বড় মুসল্লি হয়েছে, এমন টিটকারি করে কি করে না?
কিছু ছেলেরা হুজুরের সাথে রিলেটিভ হওয়ার কারণে লম্বা দাঁড়িয়ে রাখছে করে কি করে না?
কথা কয়? তার মানে নামাজ পড়ে বিপদে পড়ছে, আর নামাজ না পড়ে বাহাদুর হয়েছে। কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
আচ্ছা বলেন, বাংলা ওয়াজ, পর্দা করা গুনাহ নাকি পর্দা ছাড়া গুনাহ?
সারা গুনাহ।
এই এলাকায় মনে হয় বেপর্দা একটা মহিলাও নাই।
মহিলাও নাই।
কথা কয় না। সিলেট গেছে আমার কথা কেউ বুঝে না।
কেউ বুঝে না।
মনে হয় মনে না, আমি খালি কই কন সুবহানাল্লাহ, কেউ দি কয় না।
কেউ কি কয় না,
হুজুর হুজুর কন সুবহানাল্লাহ কেউ কইব না। কি কইতাম? হুজুর কন গড় গড় মাতেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখনই কইছি গড় গড় মাতেন সুবহানাল্লাহ, জাকুরটা সুবহানাল্লাহ কইছি। তাহলে জুড়ে কন, পর্দা করা গুনাহ নাকি পর্দা ছাড়া গুনাহ? হ্যাঁ, বর্তমান সময় দেখবেন কিছু স্কুল কলেজের মেয়েরাও
কলেজের মেয়েরাও
লম্বা কালো বোরকা পরে হাত পায়ে মোজা দেয়। কথা কোন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রায় ম্যাক্সিমাম বর্তমানে সবাই আলহামদুলিল্লাহ একটা সৌদি ফ্যাশন চলে আইছে, সবাই বোরকা পরে।
বোরকা পরে, বোরকা তো পরে লাগাই স্কুলে যায়।
কেউ কেউ আবার বোরকা তো পরেই হাত পা মোজা লাগাই স্কুলে যায়। তখন আবার কিছু চাষিরা যারা কাপড় পরে মানে পর্দা করাটা একটা গুনার কাজ মনে করে, এরা আবার টিটকারি করে, তুই কি মাদ্রাসায় পড়স, তুই যে হাত পা মোজা লাগাইছে, তারা এখন ঠিক কিনা ভাইরা আমার?
কাপড় পরে
এমন টিটকারি করে কি করে না?
করে কি করে না,
মানে পর্দা কইরা বিপদে পড়ছে, আর পর্দা না করে একবারে বাহাদুর সাজছে।
বিপদে পড়ছে একবারে
কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
পর্দা allah তাআলার হুকুম, নামাজ কাজা আছে মাগার পর্দার এক সেকেন্ডের কাজা নাই। কথা কোন ঠিক কিনা ভাইরা আমার? পর্দা করা লাগবে।
পর্দা করা লাগবে।
আবার বোরকার মধ্যে ফ্যাশন বেড়েছে, একটা হলো পুরানি বোরকা আর একটা হলো কেরানি বোরকা, আছে না নাই?
মধ্যে ফ্যাশন বেড়েছে, বোরকা আছে না নাই?
কথা দি কর না আপনারা।
কথা দিকে না আপনারা।
হ্যাঁ হুজুর আপনার কথা হয় না, আপনার মাজার নাকি?
হ্যাঁ, নাকি?
হ্যাঁ হাত উঠান, কে কে আমার কথা বুঝতেছেন?
হ্যাঁ,
কেন হাত উঠান দিই। হ্যাঁ না স্যার, লিল্লাহ তাকবীর। যা দেখলাম বাজার বাজারে বলেছে দাড়ি পাকে গেছে, এক পাওয়ারটাই বেশি।
পাওয়ারটাই বেশি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন লাস্ট একটা কথা, বিড়ি খাওয়া ভালো নাকি বিড়ি ছাড়া ভালো?
লাস্ট একটা কথা, বিড়ি খাওয়া ভালো বিড়ি ছাড়া ভালো?
কয়েকদিন আগে ঘিউর গেছি ওয়াজ করবা, আমি একটু পান খাই, তো ড্রাইভারে বললাম যে কয়েকটা পানের দোকানে থামাও।
কয়েকদিন আগে ঘুর গেছি ওয়াজ করবা, আমি পান খাই, ড্রাইভারে বললাম পানের দোকানে থামাও, থামাইছে
থামাইছে, তখন তিনজন যুবক পোলা বানাইছে, হুজুরে পান পরে দেন, আমাকে আগে সুইচ দেন।
আমাকে আগে সুইচ দেন।
এখন আমি কইলাম মনে মনে যে ভাই হ্যাঁ রে হুজুর দেখে আইগে আইছে, তো সুইচটা আগে টিভি দেন ভাই, আমার পানি তো পরে দিলেও চলবো। এই কইলাম, পান আমার দেয় নাই, ওকে সুইচ আগে দিব। যদি সুইচ দিব কি আর allah সিগারেটের প্যাকেট বাই করে তিনটা সাদা সাদা বিড়ি বাই করে দিব। তো আমি আবার কইলাম ভাই ওরা যাওয়ার পরে যুবকদের তো আমি খুব ভালোবাসি, আমার মসজিদে ম্যাক্সিমাম অনেক দূর দূর থেকে পোলা পান যে হুন্ডা নিয়ে আসে জুমার নামাজ পড়ে, তো একটা নামাজ আইছে সব ঠিক আছে, চুল স্পাইক করা। আমি বলি বন্ধু আবার ওয়াশরুম আসো, টুপি মাথায় দিলে ভালো হয় না? হুজুর টুপি মাথায় দিলে মাথার চুলের গেটআপ নষ্ট হয়ে যায়। তো বেটা জিজ্ঞেস করলাম ভাই মিয়া চাইলো সুইচ দিলেন বিড়ি, ব্যাপারটা কি? হুজুর আপনারা তো চিনেন না, এটার নামই হইল সুইচ, না হলে গোল্ডেন সুইচ, ঠিক না? কেউ কেউ বিড়ি খায়, খাইতে খাইতে মুসা আগুন ধরা, মুসা আগুন ধরা লাস্ট একটা টান দেয়, এই লাস্ট টানের নাম, লাস্ট টিপের নাম বানাইছে হলো সুলতান। আছে না নাই? পৃথিবীর কোন খাবারের ভিতরে বদনাম লেখা নাই, একমাত্র বিড়ির প্যাকেটের মধ্যে লেখা বিড়ি পান, বিষ পান, বিড়ি খেলে ক্যান্সার হয়, বিড়ি খেলে ফুসফুস নষ্ট হয়, ছবি পর্যন্ত লাগাইয়া দিছে। কথা কোন ঠিক কিনা? তারপরে খায় না ছাড়ে, খালি খায় না, মাহফিলে চেক করেন পকেটে থাকা থাকা ভালো। কথা কোন ঠিক কিনা ভাই আমার? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। allah রাব্বুল আলামিন বলেন আমি নিশ্চয় মুহাব্বত করি ওই বান্দাকে যেই বান্দা আমি allah তাআলার কাছে তওবা করে, আর দুই নাম্বার অধিক পরিমাণে ভালোবাসি আমি ওই বান্দাকে যেই বান্দাটা পবিত্রতা অর্জন করে। আমার বন্ধুরা, আমার আপনার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন, যার আগের পিছনের সমস্ত গুনাহ খাতা allah তাআলা মাফ করে দিয়েছেন, এই রহমাতুল লিল আলামিন দু জাহানের বাদশা কান্দার নবী, তার জীবনে আগে পিছনে কোনো গুনাহ নাই, গুনাহ থেকে মুক্ত এই পয়গম্বর দিনে ষাট থেকে সত্তর বার তওবা করতেন। আর আমরা তার উম্মত, আমাদের জীবনটা গুনাহ দ্বারা জর্জরিত, আমরা দিনে একটা বারও তওবা করি না। কথা কোন ঠিক কিনা? এই জন্য allah তাআলা বলে নিশ্চয় আমি মুহাব্বত করি, ভালোবাসি তওবাকারীকে, আর অধিক পরিমাণে পছন্দ করি আমি পবিত্রতা অর্জনকারীকে। allah নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করল, ওরে বেলাল, এই ফরশের মানুষটাকে আমি আরশে দেখলাম, এই জমিনের মানুষটাকে আমি আরশে দেখলাম। বেলাল রে, কি এমন আমল করা যার কারণে তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতের মধ্যে শুনলাম। বেলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, আমি তেমন কোনো আমল করি না, আমি সবসময় পবিত্রতা অর্জন করি, উজুর হালতে থাকি। আর দুই নাম্বার, উজু করার পর যদি মসজিদে যাই তাহলে তাহিয়াতুল উজু দুই রাকাত নামাজ আদায় করি। তাহলে কমাস কম এই কথা বাজার মনে রাখবেন যে উজু করার পরও দুই রাকাত নামাজ আছে, ঠিক না? তাহিয়াতুল উজু যদি করেন দেখবেন allah তাআলা আপনার জীবনে বরকত আর বরকত দিয়ে ভরে দিবেন। আর একটা নসিহত হলো বেশি বেশি তওবা করবেন। আমাদের গুনাহ আছে না নাই? কথা দিবেন না। বক্তার গুনাহ নাই? বড় বক্তার, ছোট বক্তার, বক্তার শ্রোতাদের, বক্তা মরবো আপনারা কেউ বাঁচবেন না, কথা কোন ঠিক কিনা? না আপনারা বাঁচবেন, বক্তা আগে মরে যাবো গা। হ্যাঁ, সবারই মরা লাগবে। There is no doubt in it. Everybody is certain of death. এটা এমন এক বিধান, অবিনশ্বর সংবিধানের চিরন্তন ধারা। এই ধারা উল্টানোর মতো ক্ষমতা কারো নাই। একদিন পৃথিবীতে আসছেন, আবার নির্দিষ্ট সময়ে ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা আনহু সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। আমাকে আপনাকে অবশ্যই এক নির্দিষ্ট সময়ে allah র ডাকে সাড়া দিয়া পাড়ি জমাতে হবে। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? সকল ধর্মাবলম্বী মানুষেরা আর কিছু বিশ্বাস করুক বা না করুক, এই কথা বিশ্বাস করে যে আমাকে মরতে হবে, এটা একদম চিরন্তন সত্য। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? আমরা যারা আছি মরবো কি মরবো না? কথা বলেন, মারা যাবে। allah রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। বান্দা গুনাহ করবে, এটা বান্দার কাছে মজা লাগে, গুনাহ করতে ভালো লাগে কি লাগে না? নামাজ পড়ে না, আড্ডা মারে, সিনেমায় যায়, পরনারীর দিকে তাকায় থাকে, গুনাহ জবর টেস্ট লাগে, ভালো লাগে। আমার ভাইরা ও আমার বাবাজিরা, allah রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার যদি গুনাহ হয়ে যায়, তুমি যদি গুনাহ করে ফেলো, মুফাসসিরিন ইকরামি তাফসীরের কিতাবে লেখেন যে allah তাআলা যেমন বান্দার গুনাহ করতে মজা লাগে, বান্দার গুনাহ করতে স্বাদ লাগে, বান্দা যেমন গুনাহ করে মজা পায়, আর আমার allah তাআলা বান্দার গুনাহ মাফ করতে মজা পায়।
আমার ভাই বন্ধুরা, allah বলতেছেন গুনাহ যদি হয়ে যায়, গুনাহ হওয়ার পর ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। গুনাহ হওয়ার সাথে সাথে যদি allah কে সরি বলো, allah র কাছে মাফ চাও, allah তাআলা তোর জীবনের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিবে। allah নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। কেউ যদি সত্য একটা তওবা করে, দৃঢ় পণার প্রতিজ্ঞা করে যে allah গুনাহ করছি আর করব না, নামাজ ছাড়ছি আর ছাড়বো না, কোন দৃঢ় প্রতিজ্ঞা করে যদি ওই গুনাহটা আর না করে, allah তাআলা ওই বান্দা বান্দিকে এমন নিষ্পাপ বানা যায় যে নবজাতক বাচ্চা যখন তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়, আর তওবাকারী বান্দা এমন নিষ্পাপ হয়ে যায়। এজন্য কমাস কম আমরা দিনে বেশি বেশি তওবা করবো ইনশাআল্লাহ। allah তৌফিক দান করে, আমিন।